সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, shikshabrati চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। 2024 মাধ্যমিক পরীক্ষার্থীদের বাংলায় writing পার্টে সংলাপ না প্রতিবেদন কোনটা লিখবে এ নিয়ে না এত বেশি SMS এসেছে, এত বেশি ফোন এসেছে যে স্যার সংলাপ লিখবো না প্রতিবেদন লিখবো, কোনটিতে বেশি নাম্বার আসে। আজকে এই সমস্যার সমাধান আমি করে দেবো এই ভিডিওর মধ্যে দিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, বুঝতে পারবে তোমার কোনটা লেখা উচিত এবং কোনটা লিখলে তুমি 5-এ 5 পেতে পারো। যদি কমন না থাকে তাহলে কোনটি লিখলে তোমার সব থেকে ইজি হতে পারে, সহজ হতে পারে, যেটা তুমি পরীক্ষার হলে নামাতে পারো। তার জন্য এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমার দেখা উচিত। বেশি কথা বলবো না, একটি অনুরোধ, যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখো। এবার আসি বিষয়টা কি সেটা একটু জানাই। তোমরা সবাই জানো সংলাপ তার অথবা প্রতিবেদন, এবং তোমাদের 150 শব্দে লিখতে হয়। আমি বলবো দুটোই ভালো, যে যে বিষয়টা বেশি প্র্যাকটিস করেছো আমি বলবো সেটাই তাকে আঁকড়ে ধরা উচিত। কিন্তু আমার কিছু বক্তব্য তো থাকে, যার জন্য আজকে এই ভিডিওটা তুমি দেখছো। প্রথম কাজ হচ্ছে প্রতিবেদন। প্রতিবেদন লিখতে গেলে একটা হেডলাইন করতে হয়, তারপরে নিজস্ব সংবাদদাতা, ডেট দিয়ে তোমার এলাকার নামটা লিখে কোলন দিয়ে তারপর লেখা স্টার্ট করতে হয়। প্রতিবেদন তার একটা নির্দিষ্ট প্যাটার্নে চলে, তার একটা ভাষা থাকে। অর্থাৎ তুমি যখন রিপোর্ট লেখো, তুমি যখন কোনো পেপার পড়ো, দেখবে তার ভাষা এক ধরনের। যেমন তোমার এলাকায় রক্তদান শিবির, আমি বললাম নেতাজি সংঘের উদ্যোগে রক্তদান শিবির, একটু বোল্ড করে বড় বড় করে লিখলাম খাতার মিডিলে। নিজস্ব সংবাদদাতা আমার এলাকা যেখানে, আমি লিখলাম বারাসাত, উত্তর 24 পরগনা, কোলন। প্রতি বছরের ন্যায় এবছরও বারাসাত নেতাজি সংঘের উদ্যোগে অনুষ্ঠিত হলো রক্তদান শিবির। প্রায় এক মাস ধরে ক্লাবের সদস্যরা প্রচার কার্য চালায়। এই রক্তদান শিবিরে প্রায় 150 জন রক্তদাতা রক্তদান করেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য বিষয় 30 জন মহিলা ছিলেন। এইভাবে তুমি যদি প্রতিবেদনটা শুরু করো তাহলে দেখবে প্রতিবেদন একটা স্মুথ ভাবে চলবে এবং তুমি শেষে শেষ করলে একটা পেজের মতন, মানে ফুল পেজ হবে লেখা, 150 শব্দ, বা একটু ওভারফ্লো করতে পারে, একটা পেজ একটু পেরিয়ে আরেকটু যেতে পারে, এটা একরকম। কিন্তু তুমি যদি সংলাপ লেখো তাহলে কিন্তু তোমার জন্য আর এক রকম হচ্ছে, সেটিও কিন্তু বেশ সহজ। যেমন দিল মাধ্যমিকের পরে কি বিষয় নিয়ে পড়া উচিত, এ নিয়ে দুই বন্ধু, বা কি বিষয় নিয়ে পড়বে এই দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো, বা তোমাদের বিদ্যালয়ে পাঠাগার উদ্বোধন, অমুক তারিখ পাঠাগার উদ্বোধন, তা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। তা তুমি দুটো চরিত্র করে নিলে, প্রথমে মার্জিন দিয়ে নিলে, তারপর প্যারার ভাঁজ করে সেখানে নাম লিখলে, নামগুলো যেন দুই বন্ধুর যে দুই অক্ষরে হয় দুই অক্ষরে, তিন অক্ষরে তিন অক্ষর, তারপর কোলন, কোলনের পর ড্যাশ দেবে না, তারপর থেকে লেখা স্টার্ট করলে কিন্তু প্রত্যেকটি বাক্য বা প্রত্যেকটি কনভারসেশনের প্রত্যেকটা চরিত্রের কথা অল্প কথা লিখতে হবে, খুব ভনিতা করে এখানে আসবে না। আমি ধরো মাধ্যমিক পরীক্ষার পর তুমি কি বিষয় নিয়ে পড়তে চাও এই বিষয়ে একটুখানি জাস্ট স্টার্ট করলাম। এই মাধ্যমিক পরীক্ষা তো হয়ে গেল সন্দীপ, কি ভাবছিস? হ্যাঁ বন্ধু, এখন তো অবশ্যই ভাবতে হবে, পরীক্ষা শেষ, তাহলে কি করবি বলতো তুই? এবার বন্ধু বলছে আমি তো ভাবছি সায়েন্স নেব, কারণ আমার প্রথম থেকেই শখ ছিল সায়েন্স বিষয়ে, এবং সায়েন্স নিয়ে পড়াশুনো করলে অনেক অনেক দিক খুলে যায় নাকি শুনেছি, তাই সায়েন্স আমার ভালো লাগে আর আমি সায়েন্স নিয়ে যাব, রেজাল্ট যেমনই হোক না। এরপরে তার প্রত্যুত্তরে বন্ধু বলছে একটু রেজাল্টটা দেখে নেওয়া কিন্তু উচিত ছিল, যদি ভালো রেজাল্ট না হয় তাহলে সায়েন্স নিলে তো তুই টেনে পারবি না। তখন সে প্রত্যুত্তরে দিচ্ছে যে সায়েন্স কিন্তু টেনে ওঠার নয়, রেজাল্ট দেখে নয়, তোর অস্থিমজ্জায় যদি সায়েন্স থাকে, যদি সায়েন্স ভালো লাগে, ভালোবেসে পড়া যায়, তাহলে কেন হবে না। এইভাবে যদি তুই সংলাপটা লিখে, মানে তোমরা সংলাপটা লিখে যদি শেষ করতে পারো, তাহলে কিন্তু সংলাপেও বেশ ভালো নাম্বার আসে, সেখানে কিন্তু প্রতিবেদনের মতো কিছু ভাষা প্রয়োজন হয় না। তাই আমি বলবো আমার তরফ থেকে, যারা একেবারে কমন পাবে না বা কিছু প্র্যাকটিস করনি তারা সংলাপে যেও, আর যারা প্রতিবেদন বা সংলাপের মধ্যে যেটি কমন পাবে সেটি লিখবে। এবার যাদের একটু লেখার হাত ভালো তারা কিন্তু প্রতিবেদনে যেতে পারো। তাই আমি বলবো দুটোতেই নাম্বার দেওয়া হয়। চেষ্টা করবে যদি তুমি সংলাপ লেখো এক একটা চরিত্র 6 থেকে 7 বার করে নেওয়ার। প্রতিবেদন যদি হয় 150 শব্দ, অর্থাৎ এক পেজ বা একটু ফ্লো করতে পারে। তাই খুব সুন্দর করে যদি তুমি লেখো, আমার মনে হয় এখানে কম হলেও 4, বেশি হলে 5, 5-এ 5 এগুলো হয়। 4 এবং 5-এর মধ্যে বেশি দাঁড়ায়। যাদের হ্যান্ড রাইটিং একটু ডিস্টার্ব আছে, যারা বানান ভুল করো, তাদের কিন্তু 3, 3.5 আসে। কাজেই ওই দিকটা একটু নজর দিতে হবে। তাই সংলাপ প্রতিবেদনের সমস্যা কিভাবে সমাধান করবে তার একটা দিগন্ত কিন্তু আমি তোমাদের দেখালাম। এবার তুমি তোমার ডিসিশনটা নাও, আমি তোমাদের ওপর চাপিয়ে দেব না। সংলাপও ভালো, প্রতিবেদনও ভালো, যার যেখানে হাত আছে সে সেখানে সেইটি অ্যাটেন্ড করার চেষ্টা করো। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে সামগ্রিক বাংলা নিয়ে। 2024 বাংলায় তুমি A to Z কি কি করেছো না করেছো তা নিয়ে একটি ভিডিও আমি অলরেডি রেডি করে ফেলেছি। এই ভিডিওটার পরে সেটি পোস্ট করব। তাই যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আর নতুন যদি তুমি হয়ে থাকো শুধু প্রেস করবে না, সঙ্গে সঙ্গে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও। আর পুরনো যারা তাদের তো আর বলতে হয় না, তারা অলরেডি শেয়ার করে। তো সবাই পড়াশোনা করো। আর তো এসে গেল জাস্ট একদিন মাঝখানে রয়েছে, তো বাংলা পরীক্ষা তোমাদের ভালো হবে এই আশা রাখছি। শুধু বাংলা কেন, 7টি পরীক্ষাই তোমাদের ভালো হবে এই আশা রাখছি। পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।